আমরা প্রত্যেকেই বারবার সংকল্প নিই যে অনেক হয়েছে, এবার আর না, এবার লক্ষ্যে তো পৌঁছবই। তারপর আবার সেই মোতাবেক নতুন কিছু পরিকল্পনা নেওয়া হয়, নতুন কিছু সিদ্ধান্ত নেওয়া হয় লক্ষ্যে পৌঁছবার জন্য। কিন্তু বারবার পরিকল্পনা নেওয়া সত্ত্বেও হেরে যায় জীবনের সেই একটা জিনিসের কাছে কাছে যে জিনিসটা আমাদেরকে সেই জায়গায় পৌঁছতে বাধা দেয় যেখানে আমরা পৌঁছতে চাই, আর সেটা হচ্ছে আমাদের জীবনের অলসতা। যতদিন না পর্যন্ত আমরা আমাদের এই জীবনের অলসতা থেকে বেরিয়ে আসতে পারবো, ততদিন পর্যন্ত আমরা জীবনে বড় কিছু জিনিস অর্জন করতে পারবো না। আর ছোট ছোট কারণে মন খারাপ এনে দেয় শুধুমাত্র এই অলসতা। তোমার ভেতরে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে তুমি তোমার লক্ষ্যের জন্য কাজ করতে পারছো না কেবলমাত্র তোমার এই অলসতার কারণে। আর তুমি দিন দিন এই অলসতার মধ্যে এতটা নিজেকে জড়িয়ে ফেলছো যে একটা সময় পরে গিয়ে তোমার কাছে তোমার লক্ষ্যের জন্য কাজ করাটাও একটা কল্পনার মধ্যেই থেকে যাচ্ছে। তুমি বারবার ভাবছো যে এবার নয়, কাল থেকে নতুনভাবে নিজেকে আত্মপ্রকাশ করব, নতুন কিছু পরিকল্পনার সাথে অলসতাকে জীবন থেকে বাদ দিয়ে কাজ করব। কিন্তু তারপরে কিছুদিন যাওয়ার পর পুনরায় সেই অলসতা তোমাকে ঘিরে ধরছে, আর তখন তুমি তলিয়ে যাচ্ছ তার মধ্যে আর ভুলে যাচ্ছ জীবনের সব কিছুকে। মনে রাখবে, এই অলসতাকে জীবন থেকে বার করতে গেলে এতটা কষ্ট করতে হবে, এতটা যন্ত্রণা সহ্য করতে হবে যে সেটার জন্য আমরা নিজেকে প্রস্তুতি করে নিই। আর যখনই আমাদেরকে সামান্য কষ্ট বা যন্ত্রণার মুখোমুখি হতে হচ্ছে, তখন আমরা আর পাচ্ছি না বলে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা দিয়ে আবার সেই অলসতার মধ্যে আরামের মধ্যে প্রবেশ করছি, যার ফলে আমাদের জীবনের গ্রোথ আস্তে আস্তে কমে যাচ্ছে, আমাদের জীবনের যে স্পিরিট সেটা কমে যাচ্ছে। অলসতার কারণে মেধাধিক্য বাড়ছে, মনের স্থূলতা বাড়ছে, শরীরের স্থূলতা বাড়ছে, আর লক্ষ্যের প্রতি কাজ ধীরে ধীরে কমে যাচ্ছে। মনে রাখবে, নিজের জীবনের লক্ষ্যকে যদি পূরণ করতে চাও, নিজের জীবনের সমস্ত স্বপ্নকে যদি বাস্তবের মাটিতে এনে দেখতে চাও, তবে তার জন্য তোমাকে কষ্ট করতে হবে, সংগ্রাম করতে হবে, এই অলসতাকে জীবন থেকে ছাড়তে হবে। জীবনে কোনো কিছুই সম্ভব নয়, জীবনে সব কিছুই সম্ভব। তার আগে তোমার মন থেকে পারবো না বা আমি পারবো না এই ভাবনাটাকে যতদিন না পর্যন্ত তুমি সরাতে পারছো, ততদিন পর্যন্ত তোমার কাছে সফলতা কেবলমাত্র একটা স্বপ্ন হয়েই থাকবে। আর প্র্যাকটিক্যালি কাজ করার চেষ্টা করো। জীবনে যে লক্ষ্যটা স্থির করেছো সেই লক্ষ্যে পৌঁছবার জন্য যথেষ্ট পরিমাণে কষ্ট সহ্য করতে হবে। শুধুমাত্র নিজের লক্ষ্যের ওপর ডেডিকেট থেকে যদি কাজ করতে পারো তবেই জীবনে সাকসেসকে আনা সম্ভব, না হলে সাকসেস সেটা একটা শব্দই থেকে যাবে তোমার জীবনে, কল্পনা হয়ে তোমাকে সারা জীবন হাঁটতে হবে।